এগুলোর প্রাইস কিরকম ভাই? স্পাইডার তার একটু কমে রাখে না? হ্যাঁ, বাঁশ ইনডোরও রাখতে পারবে, আউটডোর রাখতে পারবে।
লাকি ব্যাম্বু এটা বল আউটডোর সর্বনিম্ন হাজারি গোলাপ, এগুলো হাজার হাজার কলি থাকে।
সর্বনিম্ন কত টাকা থেকে স্টার্ট করে? বাসার ভিতরের এবং বাইরের জন্য গাছগুলো এখানে পেয়ে যাবেন। তো আজকে আমরা এগুলোর প্রাইস জানতে চেষ্টা করব, বর্তমান বাজারে কি প্রাইসের ভিতরে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম বস। বস কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম ভাই, মোহাম্মদ তামিম।
তামিম ভাই। তামিম ভাই, আজকে আমাদের প্লান্টের প্রাইস বলবেন, একবার রিজনেবল প্রাইসটাই বলবেন যে প্রাইসে মানে সেল করা হয়। যেমন আমরা এখান থেকে শুরু করি। হ্যাঁ, এগুলোর প্রাইস কিরকম ভাই?
ভাই ক্যাকটাস এগুলো 200 টাকা করে বিক্রি করি আমরা সব।
200 টাকা, মানে ফিক্সড, এটাই লাস্ট রাখতে পারবেন না, 200 টাকা রাখতে পারবেন।
জি এটাই লাস্টে রাখতে পারবো।
এটা হচ্ছে কি ক্যাকটাস যেন বলে এটাকে?
বল ক্যাকটাস এগুলো,
বল ক্যাকটাস। তারপরে এই যে পাশেরটা ক্যাকটাস 150।
ওইটা 150 টাকা বিক্রি করি।
এটা কি ক্যাকটাস বস?
ওটা স্টার ক্যাকটাস বলে আর কি, ছোট ছোট স্টার মতো ফুল।
এটা 150 টাকা না?
জি
150 টাকা। তারপরে এই যে এটাও ক্যাকটাস, সেম দামে বিক্রি করেন।
জি, এগুলা সেম দামে বিক্রি করি।
তারপরে এই যে পাশেরটা কি রয়েছে, এটা জিনিয়া।
এই যে জিনিয়া, এগুলাতে লতার মতো হয়, এগুলা ফুল হয়, এগুলা ছোট ছোট ফুল হয়, সাদা রঙের, বেগুনি রঙের, বিভিন্ন কালারের ফুল হয়।
এগুলো প্রাইস কিরকম?
ওটা প্রাইস হলো 150 টাকা পিস।
150 টাকা, 150 টাকা করে। তারপরে এই যে পাতা দেখতেছি, এটা কি পাথরি কুচি না?
এই যে পাতুরি কুচি,
এটা প্রাইস কিরকম?
এটা 100 টাকা।
100 টাকা করে। তারপরে এই যে আরেকটা রয়েছে স্পাইডার, এটার প্রাইস কত?
এটা স্পাইডার, এটার প্রাইস হলো যায় 200 টাকা বিক্রি করি, 200 টাকা বিক্রি করি সব।
200 টাকা বিক্রি করে। মানে সর্বনিম্ন এটা।
জি সর্বনিম্ন
স্পাইডার তার একটু কমে রাখে না,
150 টাকা বিক্রি করে। ধরেন কেউ হয়তো বেচা কিনা সবসময় বেশি থাকে না।
মানে 150 থেকে 200 টাকার ভিতরে এভারেজে বিক্রি করে থাকেন।
জি এটার এবারে বিক্রি করি আমরা।
বস এটা কি?
এই যে এটা লাকি ব্যাম্বু,
হ্যাঁ, বাঁশ, লাকি ব্যাম্বো। এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস কিনা হলো আমাদের হয়ে যায় মানে 200 টাকার মধ্যে কিনা, কিন্তু আমরা একটু দোকানে রাখছি তো 300 400 যে একটু লাভে বিক্রি করে ছেড়ে দিই আমরা।
মানে আরেকটু লাভে বিক্রি করে না, দেখা যায় 250-300 টাকাও ছেড়ে দেন না, 250-300 টাকা করে ছেড়ে দেন।
জি 250 300 টাকা।
বস এটা কি?
ওটা কামিনী বনসাই,
কামনি বনসাই। কামিনী বনসাই, এটা প্রাইস কিরকম?
ওটা 300 টাকা।
300 টাকা করে। এটা 300 টাকা, 300 টাকা করে। তারপর আর কি রয়েছে? এগুলো তো আউটডোর না?
জি এগুলো আউটডোর।
এগুলো এখানে চন্দ্রমল্লিকা, এটা প্রাইস কত?
চন্দ্রমল্লিকা, এটার প্রাইস 150 টাকা, 100 টাকা।
100 থেকে 150 টাকার ভিতরে এবারে যে বিক্রি করে থাকেন।
জি
আর এখানে যে গাছগুলো রয়েছে এগুলো এরকমই না? 100 থেকে 150 টাকা, 100 থেকে 150 টাকা করে রয়েছে।
জি এগুলো 150 টাকা।
এটা কি গাছ?
এটা কৈলাস, এটার প্রাইস 100 টাকা।
কৈলাস। এটা প্রাইস কিরকম? 100 টাকা এটার প্রাইস। পাশেরটা কৈলাসী 100 টাকা।
এটা সেম কৈলাস।
এটা কি
পাতুরি ইয়া পাতাবাহার,
পাতাবাহারি। পাতাবাহারি, এটা প্রাইস কিরকম?
এটা 150।
150 টাকা করে। তারপরে ডোরেন ডাইন্ডাই, এটা প্রাইস কিরকম?
ডোরেন ডাইন্ড 200 টাকা।
200 টাকা করে। তারপরে যে এটা আউটডোরের জন্য না, এগুলো প্রাইস কিরকম?
ডাইনটা আছে, এগুলো আউটডোর। জি 100 টাকা, মানে 50 টাকার মধ্যে 80 100 টাকার মধ্যে বিক্রি করি আর কি।
50 থেকে 100 টাকার ভিতরে এগুলো সেল করে থাকে।
জি
তারপর পাশে আরেকটা রয়েছে যেটা,
ওটা যায় মানে কালার ভিন্ন আর কি, এগুলো ডাইনটা আছে একই কালার,
ও এটা সেম প্রাইসের ভিতরে। তারপরে এই যে এটা রয়েছে কাটা মুকুট, এগুলো প্রাইস কিরকম?
কাটা মুকুর ওগুলো। ওটা 300 200, মানে 200 টাকার মধ্যে 300 বিক্রি করি।
300 200 200 থেকে 300 টাকার ভিতরে সেল করে থাকে। তারপরে এই যে এখানে একটা রয়েছে, এটা 200 থেকে, এটা কি গাছ?
ওটা সেম, ওটা কাটা মুকুর হলুদ কালারের।
কাটা, ও এটা হলুদ কালার, এটা রেড কালার, এটা রেড কালার।
জি
তারপর হচ্ছে বাগান বিলাস, এটা বড়টা না?
বাগান বিলাস। জি এটা বাগান বিলাস বড়টা।
এটা হচ্ছে আউটডোর, ইনডোরও রাখতে পারবে, আউটডোর রাখতে পারবে।
জি আউটডোর বল আউটডোর রাখতে পারবেন, বারান্দাতে রাখলে হবে।
এটা প্রাইস কিরকম?
এটা 1000 টাকা।
1000 টাকা। দামাদামি সুযোগ আছে, দামাদামি সুযোগ রয়েছে।
জি।
তবে এগুলো
এটা হলো যে lily, tiger lily,
tiger lily, এগুলো এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস 200 টাকা।
200 টাকা এটার প্রাইস। তারপর একটা ওই যে বড় দেখতে পাচ্ছি, ওইটা কি গাছ?
ওই যে বনসাই,
বনসাই গাছ। এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস হলো যে 2500 টাকা।
2500 টাকা। নিলে কিছুটা কম রাখা যাবে না, অনার করা যাবে 2500 টাকা। আপনারা বস অনলাইনে সেল দেন?
এটা বড় গাছ। জি না, অনলাইনে।
অনলাইনে সেল দেন, আইসাই নিতে হবে না।
জি।
তো আমি লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে বাংলাদেশ শিশু একাডেমির পাশেই কিন্তু এই যে ভাইয়ার দোকানে, কিন্তু ফার্স্টের দোকানটাই কিন্তু ভাইয়ার। তো ভাইয়া যে দাম বলতেছে অবশ্যই কমায় রাখবে। তো আসলে অবশ্যই দামাদামি করে নেবেন। এখানে কিন্তু ফ্লাওয়ার রয়েছে, ফুলের গাছ রয়েছে অনেক। তো বস এটা ফুল কি ফুল গাছ?
নয়নতারা, এটার প্রাইস 50 টাকা করে।
নয়নতারা। এটা প্রাইস কিরকম? 50 টাকা করে। তার থাই জবা, এগুলো প্রাইস কিরকম?
জবা, থাই জবা, এগুলা বিভিন্ন কালারের হয় এগুলো। এটা হলুদ, ইয়েলো কালার, হলুদ কালারের হয়।
প্রাইস কিরকম এগুলো?
এটার প্রাইস 150 টাকা।
150 টাকা করে, 150 টাকা। এটা কি গাছ?
ওটা সেম জবা, 150।
জবা। এটা প্রাইস কিরকম? 150 টাকা করে। আর এগুলো এগুলো
হাজারি গোলাপ, চায়না গোলাপ, এগুলো আর কি বিভিন্ন কালারের আছে, যে এগুলা 300 টাকা, 400 টাকা, বিভিন্ন, সর্বনিম্ন 250 টাকা পাবে।
চায়না গোলাপগুলো কত? 300 টাকা। মানে সর্বনিম্ন কত টাকা থেকে স্টার্ট করেন? 250 টাকা থেকে স্টার্ট করে থাকেন।
জি
তো দেখা যায় আপনার ইনডোর আউটডোর দুই ধরনের গাছই আপনার এখানে রয়েছে, দুই ধরনের গাছ এখানে রয়েছে।
জি, দুই ধরনের গাছ আমার। আরেকটা আছে হাজারি গোলাপ, এটা যে
কি গোলাপ? এটা কি গোলাপ? আনকমন গোলাপটা,
হাজারি গোলাপ, এগুলো হাজার হাজার কলি থাকে, মানে অনেকগুলা ফুল থাকে এগুলাতে।
অনেকগুলো ফুল থাকে।
এই যে অনেকগুলা কলি আছে।
হ্যাঁ, সবগুলোই ফুটে না?
জি, সবগুলাই ফুল।
এটা কত করে?
এটা 400 টাকা।
400 টাকা।
জি।
400 টাকা এটা। এখানে কিন্তু অনেক গাছ রয়েছে, তো দেখতেই পারছেন। এই এরিয়াটা কিন্তু বেশ বড়। সামনেও আরো অনেক দোকান রয়েছে, অনেক চমৎকার চমৎকার গাছ রয়েছে, ফুল রয়েছে। তো অবশ্যই দেখা যায় কেউ নিতে চাইলে চলে আসতে পারেন। আর অবশ্যই দামাদামি করে নেবেন, কারণ দাম এখানে একটু নর্মালি বেশি চাবে, এটাই স্বাভাবিক। তো যখন আসবেন দামাদামি করবেন, দাম মিলবে তখন নিয়ে যাবেন।